আমার আপনার জন্য একদিন এই আসল ঘর খনন করা হবে। আমরা তো দুনিয়ার বাড়িতে টাইলস লাগাই, এমনকি দুনিয়ার বাথরুমে পর্যন্ত টাইলস লাগাই, দুনিয়ার ঘর সাজাই, আখেরাতের ঘর আমরা সাজাতে চাই না। এই যে দেখুন, আখেরাতের ঘর সাজানো হচ্ছে। একদিন আমার আপনার জন্য এরকম সাজানো হবে। সেই দিন আমার আপনার কপালে কি মুসিবতটা নেমে আসবে যদি দুনিয়াতে আমার আপনার আমল ঠিক না থাকে। তাই আখেরাতের চিন্তা করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। প্রত্যেক মুসলমানের জন্য দুনিয়া হচ্ছে কারাগার স্বরূপ, ওয়া জান্নাতুল কাফির, কাফিরদের জন্য হচ্ছে এই দুনিয়া জান্নাত স্বরূপ। আমরা মুসলমানরা আজকে দুনিয়াকে জান্নাত ভেবে চলতেছি, কিন্তু আমাদের আখেরাতের কোনো চিন্তা নেই, আখেরাতের কোনো টেনশন নেই। আমরা আজকে দুনিয়ার দুনিয়া দুনিয়া করে মরতেছি, আখেরাত আমাদের পিছন থেকে, আমাদের সামনে থেকে চলে যাচ্ছে। কিন্তু আমাদের পরকালীন ঠিকানা হবে এই কবর। এই কবরে আমাদেরকে আবাদান আবাদান জিন্দেগি থাকতে হবে। সেদিন যদি আমার নেক আমলগুলো আমার সহায় না হয়, আমার এই দুনিয়ার বাড়ি সাজিয়ে কী লাভ? আমার এই দুনিয়ার বাড়িতে সুন্দর করে টাইলস লাগাইয়ে সুন্দর খাটে ঘুমায় কী লাভ, যদি আমার আমল ঠিক না থাকে, যদি আমার আখেরাতের কথা স্মরণ না থাকে। তাই প্রিয় ভাইরা, আপনারা আর বিলম্ব না করে আল্লাহ তাআলাকে স্মরণ করুন, আল্লাহর রাস্তায় ফিরে আসুন, আল্লাহকে মহব্বত করুন, ভালোবাসুন, তার হুকুম আহকামগুলো মেনে চলুন। দেখবেন আপনার দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হয়ে যাবে। তাই এই যে কবর খনন করা হইতেছে, এটা আমাকে আপনাকে আবাদান আবাদান জিন্দেগি কবরে থাকতে হবে। আমরা তো বুঝি না, আমরা অনেক ভুল করি। দুনিয়ার জমিনে আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা দুনিয়া করে, দুনিয়াকে স্মরণ করে আমরা আখেরাতের কথা ভুলে যাই। এই যে কবর, কবরে কি পরিমাণ আযাব হবে, এই কবর খনন করা হইতেছে, একবার ভেবে দেখুন তো। আজকে একজনের জন্য খনন করা হইতেছে, কালকে আমার জন্য খনন করা লাগতে পারে। যারা ভিডিওটি দেখতেছেন, যারা জানি পুরো ভিডিওটি দেখবেন না, কেননা ভিডিওটি লং হয়ে যাচ্ছে, কিন্তু যতই লং হোক আপনাদেরকে আমি বলতে চাই, এই দুনিয়া কিছুই নয়। এই দুনিয়া হচ্ছে মুসলমানদের জন্য, দুনিয়া হচ্ছে মুসলমানদের জন্য কারাগার, জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। আমরা মুসলমান, আমরা কবরে যাইতে কেন ভয় পাবো? কিন্তু আজকে আমরা কবরে যাইতে ভয় পাই, মৃত্যু দেখে ভয় পাই, মানুষের মৃত্যু দেখে আমরা ভয় পাই, হাসি তামাশা করি। তো প্রিয় ভাইরা আমার, তাই আসুন আমরা প্রত্যেকেই কবরের কথা স্মরণ করি, কবরকে ভালোবাসি। বিশেষ করে আমার মা বোনেরা, আপনারা পর্দার ভিতরে থাকুন, পর্দা মেনে চলুন। পর্দা যদি না মেনে চলতে পারেন তাহলে কবর কিন্তু আপনার জন্য খুব ভয়ঙ্কর হয়ে যাবে। এই কবর হচ্ছে মুসলমানের প্রথম ঘাঁটি। এই কবরে যে পাশ করতে পারবে, হাসর, মিজান, পুলসিরাত সমস্ত কিছুতে সে পাশ করে যাবে। তাই আসুন আমরা কবরের কথা চিন্তা করে, কবরকে ভয় করে আমরা আল্লাহ তাআলার প্রতি আমল করি। ভালো থাকবেন সকলে।